জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি আশা করি আপনারা সকলেই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামীকাল পাপমোচিনী একাদশীর দিন খিদেতে মরে গেলেও ভুলেও খাবেন না এই 5টি খাবার, নতুবা সারা জীবন আপনারা রোগে ভুগবেন, চলে মরবেন। হ্যাঁ, আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা, পাপমোচিনী একাদশীর পবিত্রতম দিনে আপনি যেমন কর্ম করবেন সেই কর্মের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। আপনি যদি কিছু ভালো কাজ করে থাকেন তাহলে তা আপনি অক্ষয় পুণ্য সঞ্চয় করবেন। আর আপনি যদি অসৎ পথে কুকর্ম করেন, শাস্ত্রকে মেনে না চলেন, তাহলে কিন্তু সেই পাপের ফল আপনাকে আজীবন ভোগ করতে হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পাপমোচিনী একাদশীর দিন ভুলেও খাবেন না এই একটি জিনিস। এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র পাপমোচিনী একাদশীর দিন কোন খাবারগুলি খাওয়া একেবারে অনুচিত এবং কোন খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। সেই প্রসঙ্গে যেগুলি 99% মানুষের জীবনকে তছনছ করে থাকে আর আপনার জীবনে সমস্ত রকম চতুর্দিক থেকে সমস্যা দুর্ভোগকে টেনে নিয়ে আসতে পারে। তাই আজ আমি আপনাদেরকে যে সকল খাবারগুলির কথা আপনাদেরকে জানিয়ে দেব, শুনলে আপনিও চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, আপনারা যদি ধর্মকে মানেন, আপনারা যদি ভগবান বা ঈশ্বরের প্রতি আস্থা ও বিশ্বাস রাখেন, তাহলে অতি অবশ্যই এই খাদ্যগুলি খাবেন না। আর যদি আপনাদের এই সবের প্রতি বিশ্বাস না থেকে থাকে, তাহলে অতি অবশ্যই আপনি সেগুলিকে খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন। তবে আমি আপনাদের এটুকু সুনিশ্চিতভাবে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে পাপমোচিনী একাদশীর দিন এই খাদ্যগুলি খাওয়ার ফলে আপনাদের জীবনে অধঃপতন নেমে আসবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন প্রভু শ্রী হরির আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই পবিত্র পাপমোচিনী একাদশী আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা আপনারা এটাও জানি যে এই পাপমোচিনী একাদশীর কি মাহাত্ম্য। তাই এই পাপমোচিনী একাদশী আমাদের প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আপনাদের প্রত্যেকের জীবনে এই পবিত্র পাপমোচিনী একাদশীর যথেষ্ট প্রভাব রয়েছে। কারণ আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে আজকের করা কর্মফল আমাদের সারা জীবন ভোগ করতে হবে। এইবার আপনি নিজে সিদ্ধান্ত নিন যে আপনি এই পাপমোচিনী একাদশীর দিনটি কিভাবে কাটাবেন, কারণ আপনার পাপ ও পুণ্যের উপর নির্ভর করবে সুখ শান্তি ও দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। তাই আজ আমরা সবার প্রথমেই জেনে নেব যে কোন খাবারটি খাবার ফলে আমরা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারব। বন্ধুরা, এই পবিত্র পাপমোচিনী একাদশীর দিন যদি আপনারা মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের সঙ্গে কুবের মহারাজের সেই সঙ্গে ভগবান গণেশজির কৃপা লাভ করতে চান, তাহলে অতি অবশ্যই বাজার দোকান থেকে কিছুটা মাখন কিনে এনে আপনি ওই মাখন দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করে সেটিকে তুলসী পাতা সহ গ্রহণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বাজার দোকান থেকে মাখন কিনে এনে তাতে অল্প পরিমাণে মিছরি মিশিয়ে এবং তাতে তুলসী পাতা দিয়ে আপনারা যদি প্রভু নারায়ণকে সেবা দিতে পারেন এবং তারপর সেটিকে প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে গেছেন। কিন্তু বন্ধুরা, যাদের ধরুন ডায়াবেটিস সুগার রয়েছে, তারা এই মাখনে মিছরির বদলে অল্প আখের গুড় মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই পাপ মোচিনী একাদশীর দিন যে ব্যক্তি মাখন খান, সেই ব্যক্তির ওপর স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ও মাতা লক্ষ্মীর তথা কুবের মহারাজের ও ভগবান গণেশজি অত্যন্ত প্রসন্ন হন এবং দুই হাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবার আশীর্বাদ প্রদান করে থাকেন। বন্ধুরা, বিভিন্ন ধর্মগ্রন্থ ও পুরাণে বর্ণিত রয়েছে যে এই পবিত্র পাপমোচিনী একাদশীর দিন যে ব্যক্তি মিছরি ও তুলসী পাতা সহযোগে মাখন সেবন করেন, সেই ব্যক্তির সমগ্র জীবনে তথা সেই ব্যক্তির পরিবারে সারা জীবন ধনধান্যে তথা ধনসম্পত্তির বৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ সেই পরিবারে আর্থিক দিক থেকে কোনরূপ সমস্যা কিন্তু আর কখনোই মাথাচাড়া দিয়ে ওঠে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে পাপমোচিনী একাদশীর পবিত্রতম দিনে কোন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত, বিশেষ করে কোন কোন খাবারগুলি খেলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসবে। বন্ধুরা, এই পবিত্র পাপমোচিনী একাদশীর দিন অনেকেই এই সব খাবারগুলি খেয়ে থাকেন, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় কম বেশি সমস্যা হয়। তারা জেনে অথবা না জেনে এই সব দিনগুলিতে অর্থাৎ এই রকম পবিত্র দিনে বিভিন্ন প্রকারের আহার গ্রহণ করে থাকেন, যার ফলে তাদের জীবনে সমস্যা কিন্তু দিন প্রতিদিন তিলে তিলে বাড়তে থাকে। তাই তারা কঠোর অক্লান্ত পরিশ্রম করার পরেও কখনো আর্থিক দিক থেকে উন্নতি করতে পারে না। তাদের সংসারে সদা সর্বদাই অভাব, অনটন, দারিদ্রতা লেগেই থাকে। তাই কোনোভাবেই এই পবিত্র পাপমোচিনী একাদশী চলাকালীন আমার বক্তব্য অনুযায়ী আপনারা এই খাবারগুলি গ্রহণ করবেন না, অর্থাৎ এই খাবারগুলি খাবেন না। তবে আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি কখনোই আপনি করবেন না। নিরামিষ আহার গ্রহণ করলেও সেই জিনিসগুলি কিন্তু একেবারেই গ্রহণ করা যাবে না। তাই আজ আমি আপনাদেরকে একেবারে প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ আহারের মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ আপনারা ভুলেও এই দিন গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। সেই সঙ্গে সঙ্গে সজনে ডাঁটা কোনোভাবেই কিন্তু এই দিন আপনারা গ্রহণ করবেন না। এগুলি খাদ্য হিসাবে গ্রহণ করলে আপনার জীবন একেবারে তছনছ হয়ে যেতে বেশি সময় লাগবে না। তাই অতি অবশ্যই যত্ন সহকারে এই পবিত্র পাপমোচনী একাদশীর দিনটি পালন করুন। বন্ধুরা, এরপর বলবো যে কোনোভাবে আপনারা কোনো পোড়া জাতীয় কোনো খাবার ভুলেও গ্রহণ করবেন না। আর আপনারা যদি কোনো পোড়া জাতীয় খাবার এই একাদশীর দিন গ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের যে ভাগ্য বা কপাল পূর্বে সেটি আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবেই বলতে পারি। বন্ধুরা, এরপর তৃতীয়ত যে খাবারটির কথা বলবো তা হলো কেক জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে কেকের মধ্যে ডিমের ব্যবহার করা হয়ে থাকে। তাই আপনি যদি এই দিন কেক জাতীয় কোনো খাবার গ্রহণ করেন তাহলে আপনার এই পবিত্র একাদশীর দিনটি সুষ্ঠুভাবে পালন করা হবে না। তাই কোনোভাবে কোনো পরিস্থিতিতে ডিম ব্যবহার করা কেক আপনারা গ্রহণ করবেন না। বন্ধুরা, এরপর যে খাবারটির কথা বলবো তা হলো পঞ্চরবি শস্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই পবিত্র পাপমোচিনী একাদশী চলাকালীন পঞ্চরবি শস্য ভুলেও মুখে তুলবেন না। এছাড়াও চাল বা চালজাত কোনো খাদ্য আপনারা ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, এই পাপমোচিনী একাদশীর দিন ভুল করেও অন্ন মুখে তুলবেন না। শুধু তাই নয় বন্ধুরা, একই সঙ্গে চিঁড়ে, মুরগি, খই এই জাতীয় খাবারগুলিও আপনারা মুখে তুলবেন না। সেই সঙ্গে সঙ্গে মুসুরির ডাল ভুলেও এই দিন খেতে পারবেন না। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে ফল মূল খেয়ে আপনারা এই একাদশী ব্রতটি পালন করুন। তাহলে দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন ধন্য হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বহু প্রাচীন শাস্ত্রে বা তন্ত্রশাস্ত্রে এই নীল অপরাজিতা গাছের বিশেষ গুরুত্ব এবং ব্যাখ্যা দেওয়া রয়েছে এবং একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই নীল অপরাজিতা গাছের ফুল মা দুর্গার এবং দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়। তাই আপনারা বিশেষ কিছু নিয়ম বিধি মেনে এই শিকড়টি সঠিক নিয়মে নিজের শরীরে ধারণ করতে পারেন। সেক্ষেত্রে মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপাদৃষ্টি আপনারা লাভ করতে পারবেন এবং ওনাদের অশেষ কৃপায় আপনাদের মনে যেমন সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটাই বিরাজ করবে, ঠিক তেমনই আপনারা প্রত্যেকটি কাজে সফলতা পাবেন। সেই সঙ্গে আপনাদের গোপন শত্রু দূর হবে তথা সর্বকর্মে আপনারা কিন্তু অপরাজেয় হয়ে উঠবেন মা দুর্গার আশীর্বাদে। বন্ধুরা, যদি এই অপরাজিতা গাছ আপনার নিজের বাস্তু চত্বরে থেকে থাকে তাহলে তো কিছু বলারই নেই, সেটা অত্যন্ত ভালো। আর যদি না থেকে থাকে তাহলে একটু আপনাদেরকে কষ্ট করে এই নীল অপরাজিতা গাছের শিকড় কিন্তু সংগ্রহ করতে হবে এবং সেটি শুক্রবার দিন অথবা সোমবার দিন আপনারা নিজের গৃহে নিয়ে আসবেন এবং সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি করার পর সেই শিকড়টি ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনারা তাতে অল্প করে শ্বেতচন্দন মাখিয়ে দেবেন এবং মনে মনে একটি মন্ত্র উচ্চারণ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই ওম নমঃ শিবায় মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন এবং সেই শিকড়টিতে এবং শ্বেত চন্দন লাগানোর পর ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে ওই শিকড়টির ওপর 3 বার ঘোরাবেন এবং এই মন্ত্র জপ হয়ে যাওয়ার পর আপনারা ওই শিকড়টি মহাদেবের চরণে একবার স্পর্শ করাবেন। তারপর যদি আপনার ঠাকুর ঘরে মা দুর্গার মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে মা দুর্গার পায়ে এই নীল অপরাজিতা গাছের শিকড় নিবেদন করে দেবেন এবং 108 বার মনে ভক্তি রেখে নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে আপনারা একটি মা দুর্গার মন্ত্র উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হল ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আগে হ্যাঁ বন্ধুরা, মায়ের এই চণ্ডী মন্ত্র আপনাদেরকে অতি অবশ্যই 108 বার পাঠ করতে হবে। তারপর মায়ের কাছে নিজের প্রত্যেকটি মনস্কামনা জানিয়ে নিজের সুবিধা অসুবিধা অতি অবশ্যই জানাবেন। দেখবেন দেবাদিদেব মহাদেব এবং মা দুর্গার অশেষ কৃপায় আপনারা সর্বকর্মে সফলতা অবশ্যই পাবেন এবং আগত দিনগুলিতে আপনাদের জন্য অনেক কিছু উপহার নিয়ে আসবে। বন্ধুরা, তারপর এই নীল অপরাজিতা গাছের শিকড় একটি লাল শালু কাপড়ের মধ্যে মুড়ে মহিলারা বাম হাতে পরবেন এবং পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। এবং সেই সঙ্গে আরও একটি বিষয় মাথায় রাখবেন, এই নীল অপরাজিতা গাছের শিকড় পরিধান করে কখনোই কোনো অসুচ বাড়িতে ভুলেও যাবেন না, কারণ এইরূপ জায়গায় গেলে আপনাদের কিন্তু এই শিকড়ের গুণাগুণ ধ্বংস হয়ে যাবে, আপনারা কোনো শুভ ফলই পাবেন না। অর্থাৎ এই মন্ত্রপুত শুদ্ধ করা শিকড়টি কিন্তু আপনাদের বিফল হয়ে যাবে, বলতে পারেন নষ্ট হয়ে যাবে। তাই এই বিষয়টি আপনাদের অতি অবশ্যই মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, একই সঙ্গে আপনারা এই শিকড়টি পরিধান করে কোনো শ্মশান বা কবরস্থানেও যাবেন না। বন্ধুরা, আমি একথা সুনিশ্চিতভাবেই আপনাদের বলতে পারি যে যদি আপনারা মনে বিশ্বাস ও ভক্তি নিষ্ঠা সহকারে যদি এই কবচটি ধারণ করতে পারেন, তাহলে এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের জীবনে নানান রকম সুফল পাবেনই পাবেন এবং অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি যেমন বিরাজ করবে, ঠিক তেমনই আপনাদের যদি গোপন শত্রু থেকে থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা অনেকাংশে এই গোপন শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। তবে এই কবচটি কিন্তু এই নিয়মে এইভাবে আপনাকে ধারণ করতে হবে, তবেই কিন্তু আপনারা এর সুফল পাবেন।